আপনাদের সকলকে আজকের লাইভে স্বাগতম। আজকে আমি মূলত দুটো বিষয়ে কথা বলবো, একটি পর্যালোচনা করব আর একটি বিষয়ে কিছু আলোচনা করব। প্রথম বিষয়টা হচ্ছে যে আজকে কালবেলার খবর হচ্ছে রাষ্ট্রের মূলনীতি সংশোধনের বিরুদ্ধে বামপন্থী চার দল, অর্থাৎ বামপন্থী চারটি দল তারা রাষ্ট্রের মূলনীতি কোনোভাবেই সংশোধন করবেন না, তথা সংবিধানের যে মূলনীতি সেগুলি কোনোভাবেই তারা সংশোধন করবেন না, এই বিষয়টা থাকছে। আর দ্বিতীয়ত, বেশ কিছুদিন আগেই বাংলাদেশ সরকারের একটি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সেখানে একজন উপদেষ্টা, মহিলা উপদেষ্টা আছেন, তার সম্পর্কে আমরা আগেও বেশ কিছু নেতিবাচক কথা দেখেছি, তার কিছু কথা মানুষকে আহত করেছে, আঘাত করেছে। তিনি সর্বশেষ পতিতাদেরকে দুই কোটি টাকা উপহার দিয়েছেন এবং পরবর্তীতে পত্রিকায় যেই ভাষাগুলি এসেছে যে পতিতা এবং ট্রান্সজেন্ডার, এদের স্বীকৃতি এবং মর্যাদা দান উপলক্ষে, স্বীকৃতি এবং মর্যাদা দান, এর উপরেও আমার কিঞ্চিত আলোচনা থাকবে ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমি প্রথম নিউজটা একটু পড়বো কালবেলা থেকে, যে কালবেলার নিউজ হচ্ছে সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ, রাষ্ট্রের মূলনীতি সংশোধনের বিরুদ্ধে বামপন্থী চার দল, বিএনপি, জামাত, এনসিপি কি বলছে? সংবিধানের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে ঐক্যমত কমিশনের প্রস্তাবিত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি যুক্ত করা নিয়ে আপত্তি তুলেছে বামপন্থী চারটি রাজনৈতিক দল। দলগুলো হচ্ছে সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ, যাদেরকে বাংলাদেশের মানুষ কতজন চেনে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ অন্য দলগুলো কমিশনের প্রস্তাবের সাথে একমত পোষণ করেছে। রোববার সাতাশে জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের উনিশতম দিনে তারা তাদের আপত্তির কথা তুলে ধরেন। এ নিয়ে কমিশনের বৈঠকে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময়ও হয়। এ বিষয়ে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, আমরা রুহিন হোসেন প্রিন্সকে যারা মোটামুটি সচেতন অনেকেই চিনি, তার বিষয়গুলি আমাদের সামনে আসছে, তিনি কেমন মানুষ, বিগত সরকারে কতটুকু দালালি তিনি করেছেন, এগুলি আমরা মোটামুটি জানি। তো তিনি বলেন, সংবিধানের মূলনীতির প্রশ্নে ঐক্যমত হওয়া সম্ভব না, কারণ এখানে বিভিন্ন আদর্শের মানুষ আছে। এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে জনগণ, রাজনৈতিক দলগুলো জনগণের কাছে যাবে, তারা সিদ্ধান্ত দেবে। একটা পয়েন্ট, রাজনৈতিক দলগুলো জনগণের কাছে যাবে, তারা সিদ্ধান্ত দেবে। তিনি বলেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত আমাদের এই সংবিধান অনেক অসম্পূর্ণতা আছে, সেজন্য আমরা আলোচনা করছি যাতে সম্পূর্ণ করা যায়, কিন্তু মূলনীতির প্রশ্নে ছাড় দেওয়া যাবে না। কেন, কি কারণে ছাড় দেওয়া যাবে না?
বিকল্প প্রস্তাব তুলে ধরে প্রিন্স বলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি প্রসঙ্গে এভাবে লেখা যেতে পারে, সংবিধানের রাষ্ট্রীয় পরিচালনার চার মূলনীতি যথা বাহাত্তরের সংবিধান অনুযায়ী জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলি ব্র্যাকেটে রেখে তারপরে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি যুক্ত করা যেতে পারে। প্রিন্সের দাবি, নীতিগত বিষয় যদি সংখ্যাগরিষ্ঠতা জোর করে শব্দের মারপ্যাচে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধানের যে চার মূলনীতি আছে সেটা পরিবর্তনের কোনো ইঙ্গিত জাতির সামনে প্রকাশিত করা হয়, সেটার সঙ্গে আমরা একেবারেই নেই। উনি এখানে আর একটা পয়েন্ট এনেছেন যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধান, এটাও নাকি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধান, বাহাত্তরের সংবিধান, এটা নিয়েও আমার একটু কথা থাকবে। একই সঙ্গে যে ঐক্যমত গঠনের জন্য দীর্ঘ সময় ধরে একমত হচ্ছি সেটা সেটাও বাধাগ্রস্ত হবে। কমিশনের কাছে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করে নেই নেতা। কমিশনের প্রস্তাবিত মূলনীতির প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কমিশনের প্রস্তাবিত রাষ্ট্রের মূলনীতি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, বরং এটাই আমাদের প্রস্তাব। গণসংহতির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বলেন, মুক্তিযুদ্ধের মূলনীতিগুলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা সংবিধানে অন্তর্ভুক্তির প্রস্তাব করা হয়েছে। বিশেষ করে পঞ্চদশ সংশোধনী বাতিল হওয়ায় সম্ভাবনার প্রেক্ষাপটে। তিনি বলেন, সমাজতন্ত্র ও জাতীয়তাবাদের মতো বিতর্কিত ধারণার পরিবর্তে কমিশন একটি অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়ভিত্তিক সংবিধানের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, যা বাংলাদেশের জনগণের স্বপ্ন পূরণ করবে। Bangladesh Liberal Democratic Party L D P chairman Shahadat Hossain Selim বলেন, রাষ্ট্রের মূলনীতি নিয়ে আমরা গত চার দিন ধরে আলোচনা করেছি। অধিকাংশ রাজনৈতিক দল মনে করে বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ সমাজতন্ত্র আন্তর্জাতিকভাবে একটা পরিত্যক্ত বিষয় হয়ে গেছে। তিনি বলেন, বিগত চার দিনের আলোচনার পর কমিশন আজকের যে প্রস্তাব দিয়েছে তার প্রতি আমরা সমর্থন দিয়েছি, যদিও আমাদের অনেকের মনের মধ্যে ভিন্ন মত আছে। সেটা হলো আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস, এই শব্দটা যুক্ত করার প্রস্তাব দিয়েছিলাম। তারপর কমিশনের প্রস্তাবে যেহেতু ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির কথা আছে, তাই আমরা ভিন্নমত থেকে সরে এসেছি। তবে ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল যদি সংবিধান সংশোধনের প্রস্তাব করে এবং সেটা পাশ হয়, হয়তো তখন আমরা তার বিরোধিতা করব না। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমাদের দলীয় অবস্থান হচ্ছে পূর্বের সবকিছু বাতিল করা। কমিশনের দেয়া প্রস্তাবের সঙ্গে আমরা আছি, আমরা পূর্বেকার বা পূর্বেকার তর্কে যেতে চাই না। এখন এখানে আমি দুটো বিষয় এনেছিলাম। একটা হচ্ছে সংবিধান, এই সংবিধানটা কি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের আমরা যে মুক্তিযুদ্ধ দ্বারা স্বাধীন বাংলাদেশ অর্জিত করেছি, সেই মুক্তিযুদ্ধের এই সংবিধান বা মুক্তিযুদ্ধের পক্ষের সংবিধান, এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। আমরা জানি যে একটা সংবিধান তৈরি করতে হলে সেই দেশের সাধারণ একটি নির্বাচন করা হয় শুধুমাত্র সংবিধান রচনার জন্য, এবং তাদের কাজই হচ্ছে সংবিধান রচনা করা, গণপরিষদের নির্বাচন যেটাকে বলে থাকি। বাহাত্তরে কি গণপরিষদের নির্বাচন হয়েছিল? অবশ্যই নয়। বরং আমরা দেখেছিলাম যে স্বাধীন দেশেই কোনো নির্বাচন হয়নি, বরং সত্তরে যে নির্বাচন, উনসত্তরে যে নির্বাচন, মূলত পাকিস্তান বাংলাদেশ যখন এক ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, সেই পাকিস্তানের শাসনভার গ্রহণের জন্য যে সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের বিজয়ী যে প্রার্থীরা, তাদের মাধ্যমেই সংসদ গঠিত হয় এবং তাদের মাধ্যমেই এই সংবিধান প্রণয়ন করা হয়, যেটা একেবারে কোনোভাবেই স্বাধীন দেশের কোনো অংশগ্রহণ এখানে ছিল না। স্বাধীন বাংলাদেশের ভোটারের কোনো অংশগ্রহণ ছিল না, স্বাধীন বাংলাদেশের কোনো মানুষের ম্যান্ডেট এই সংবিধানে ছিল না। ছিল কতিপয় দুর্নীতিবাজ, স্বার্থান্বেষী কতিপয় মানুষ, মুজিবের আদর্শে যারা ছিল, মূলত মুজিবের আদর্শের ধারক যারা ছিল, তাদের চিন্তার প্রতিফলন ছিল এই বাহাত্তরের সংবিধান। আরো স্পষ্ট বললে এই বাহাত্তরের সংবিধানের মাধ্যমেই মূলত মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা হয়। আমরা মুক্তিযুদ্ধের চেতনা যেই মূলনীতির উপরে মুক্তিযুদ্ধ হয়েছে, স্পষ্ট আপনি সেই মূলনীতিগুলি এখনো পাবেন, বই সকল ইতিহাস গ্রন্থে পাবেন যে মুক্তিযুদ্ধের মূলনীতি ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা ইনসাফ। এই তিনটি মূলনীতির উপরে মুক্তিযুদ্ধ হয়েছে। অথচ এই বাহাত্তরের সংবিধানে এই তিনটির কোনোটারই স্থান হয়নি। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে মূলনীতি, সেই মূলনীতির কোনো একটি মূলনীতিও এখানে স্থান পায়নি। বরং সংবিধানের যে চারটি মূলনীতি করা হয়েছে, এক নম্বরে জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদ আবার কি? বাঙালি। দুই নম্বরে এনেছে সমাজতন্ত্র, যেই সমাজতন্ত্র পৃথিবীতে এখন বিলুপ্ত, সেই সমাজতন্ত্র এখানে রেখেছে। তিন নম্বরে গণতন্ত্র, চার নম্বরে ধর্মনিরপেক্ষতা। এই ধর্মনিরপেক্ষতা বলে বলে মূলত এখান থেকেই সেকুলারের জন্ম, এবং তারা সারা জীবন বলে এসেছে যে একাত্তরের যুদ্ধই হয়েছে ধর্মনিরপেক্ষতার উপরে, অথচ একাত্তরের যুদ্ধ হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা ইনসাফ, এই তিনটি ইয়ের উপরে, নীতির উপরে তাদের যে যুদ্ধটা, সেই যুদ্ধটা হয়েছে। এখানে কোনো ক্রমেই ধর্মনিরপেক্ষতা বা এরকম কোনো সেকুলারিজম কোনো শব্দ সেখানে ছিল না। এবং আমরা বারবার দেখেছি শেখ মুজিবের প্রত্যেকটা ভাষণের শেষে ইনশাল্লাহ, কথা বলার শেষে ইনশাল্লাহ, তার মানে এখানে সেকুলারের কোনো স্থানই ছিল না। পরবর্তীতে এই বাহাত্তরের সংবিধানের মাধ্যমেই মূলত সেকুলারের উৎপত্তি এবং তারপরে বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছর আমাদের উপরে এই সেকুলারের যে ভূত চেপে বসেছিল এবং বাঙ্গ সুশীল এবং দুষ্কৃতিকারী কিছু অন্ধ সুশীল, যারা মূলত বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছরে একদিকে আওয়ামী বয়ান উৎপাদন করেছে, অন্যদিকে ভারতীয় বয়ান প্রচার করেছে। এই ভারতীয় বয়ানের মাধ্যমেই তারা আওয়ামী লীগকে দীর্ঘদিন তারা ক্ষমতায় রেখেছে। এই চব্বিশ পরবর্তী সময় এসে কোনো ক্রমে আর এই ভারতীয় বয়ান, আওয়ামী বয়ান কোনোটাই আমরা সহ্য করব না। এবং একাত্তরের যে মূলনীতি, সেই মূলনীতির বাইরে গিয়ে যখন সংবিধান রচনা করা হয়, সংবিধানের মূল নীতি করা হয় ভিন্ন কোনো কিছু, সেই উদ্দেশ্য প্রণোদিত সেই ভিন্ন মূলনীতিকে আমরা কখনোই সংবিধান হিসেবে গ্রহণ করতে পারি না। বরং আমি সবচেয়ে বড় দল বিএনপিকে সাধুবাদ জানাচ্ছি, তারা এই মূলনীতিকে বাতিল করার পক্ষে, এবং সবচেয়ে আক্তার হোসেন বলছে টোটালি এই সংবিধানকে তারা বাজেয়াপ্তের পক্ষে, এটাও একটা যৌক্তিক বক্তব্য ছিল। এগুলি নিয়ে আলোচনা করা যেতে পারে, কারণ কোনো অভ্যুত্থানের পরে, গণ অভ্যুত্থান হওয়ার পরে আগের যে সংবিধান সেই সংবিধান চলে না, সংবিধান অনুযায়ী কোনো কার্যকলাপ তখন আর বাকি থাকে না। অতএব আমরা সংবিধান এখনো রেখেছি, কিন্তু সংবিধান পরিবর্তন করা যাবে না এমন কোনো বক্তব্য নেই। আর একটা প্রশ্ন বারবার অনেকেই বলছেন যে সংবিধান জনগণ ই করবেন, পরিবর্তন করবেন। সংবিধান তো জনগণই পরিবর্তন করবেন। এই পাঁচই আগস্টে শেখ হাসিনাকে খেদানোর মাধ্যমে জনগণ তো অলরেডি ম্যান্ডেট দিয়েই দিয়েছে। তারপরে যদি আপনাদের সংশয় সন্দেহ থাকে, আইনগত বাধ্যবাধকতা থাকে, তাহলে এখন সামনে যে নির্বাচন, এই নির্বাচনে সব দল যদি তাদের রাজনৈতিক ইশতেহারে এই বিষয়টা স্পষ্ট করে, নির্বাচনী ইশতেহারে এই বিষয়টা স্পষ্ট করে যে তারা ক্ষমতায় গেলে এই বিষয়গুলি তারা পরিবর্তন করবেন, সেই বিষয়ে আপনারা আমাদেরকে ক্ষমতায় পাঠাবেন কিনা, এর উপরে যদি জনগণ তাদেরকে ক্ষমতায় পাঠায় তাহলে তারা তো স্বভাবতই তারা ই চেঞ্জ করতে পারতেছেন, সংবিধান পরিবর্তন করতে পারতেছেন, বা এই পরিবর্তিত যে সংবিধান তার সেটাকে তারা বাস্তবায়ন করতে পারতেছেন, কোনো সমস্যা আর থাকতেছে না। অতএব এরকম ভাবে লুকোচুরি খেলে ধান্দাবাজি করে মানুষকে ভিন্ন দিকে তাদের দৃষ্টি ঘোরানো, এটা বর্তমান সময়ে পসিবল নয়। দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করব, তার আগে আমি ছোট্ট আরেকটি কথা বলে নিই যে আমরা এই মুক্তিযোদ্ধাকে অনেকটাই সম্মান করি, এতটাই সম্মান করি যে এখন অবধি বাহাত্তরের সংবিধানকে আমরা মুক্তিযুদ্ধের সংবিধান বলে সেটাকে আমরা একেবারে ঐশী গ্রন্থের মতো সেটাকে আমরা ধারণ করতেছি। অথচ আজকে আমাদের এক ইয়ে আলোচক বিএনপিপন্থী ডাক্তার জাহিদুর রহমান, তিনি একটি আলোচনা করেছেন গতকালকে সম্ভবত, যে আন্দোলনকারীদের কেন যেন দেবতা মনে করার চেষ্টা করেছি।
এই দেবতা কেন মনে করতেছি এই বিষয়ে ওনার বড় লেকচার আছে, অনেক বড় আলোচনা। কিন্তু এই বিষয়টা, এই সেম কথাটা কি আমরা একাত্তরের মুক্তিযোদ্ধাদের বিষয়ে বলতে পারি? একাত্তরের মুক্তিযোদ্ধারা আমাদেরকে যেমন একটা স্বাধীন ভূখণ্ড দিয়েছেন তাদের রক্তের বিনিময়ে, ঠিক এই চব্বিশ পরবর্তী সময়ে এসে এই চব্বিশের জুলাই আন্দোলনে তারাও আমাদেরকে বাক স্বাধীনতা এনে দিয়েছেন এবং ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করে আমাদের মুক্তভাবে বসবাস, স্বাধীনভাবে চিন্তা চেতনা লালন করা এবং কথা বলার অধিকার তারা ফিরিয়ে দিয়েছেন। এটাও একেবারে ফেলে দেওয়ার মতো নয়। আমি তুলনামূলক বিশ্লেষণ করছি না, কোনটা এক কোনটা দুই কোনটা উপরে কোনটা নিচে সেটা বলছি না। মুক্তিযোদ্ধার জায়গায় মুক্তিযোদ্ধাকে সম্মান দেন, কিন্তু এই চব্বিশের গণঅভ্যুত্থানকারীদেরকে ছোট করারও কোনো সুযোগ নেই। আমি আমার শেষ টপিক্সে চলে আসছি। শেষ টপিক্সটা ছিল হচ্ছে যে এই সরকার শুরুতে এসেই নারী কমিশন গঠন করলো, বিতর্কিত নারী কমিশন বেশ কিছু প্রস্তাব রাখলো যেখানে পতিতাদের একটি বৈধতা বা তাদের মর্যাদার বিষয়ে তারা বেশ কিছু সুপারিশ রাখলো। এরপরে সারা বাংলাদেশ ব্যাপী তার বিরুদ্ধে কথা আলোচনা সমালোচনা হওয়ার পরে সরকার নীতিগতভাবে সেখান থেকে একটু পিছু ওঠে এবং সেটা চুপ থাকে এবং বলে যে আমরা এই ধরনের কিছু করব না। কিন্তু দীর্ঘ দিন পরে এসে এই মাসের শুরুর দিকে এই সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এক ইয়ে আছেন, ভদ্র মহিলা আছেন, তিনি এই বিগত সময়ে বেশ কিছু কথা বলেছেন যেগুলি বিতর্কিত, মানুষের দৃষ্টি আকর্ষিত হয়েছে। ঠিক এখন এসে তিনি আরেকটি বিতর্কিত কাজ করলেন। তিনি দুই কোটি নয় দুই কোটি টাকার উপরে, দুই কোটি সাত লক্ষ বা নয় লক্ষ এরকম দুই কোটি টাকার উপরে টাকা উপঢৌকন দিয়েছেন কাদেরকে? পতিতা এবং ট্রান্সজেন্ডার। শুধু পতিতা হলে একটা বিষয় ছিল, এবং সেই পতিতাদেরকে যদি এমনভাবে দেয়া হতো যে পতিতাদের এতগুলি পতিতা আছে তারা এইডসে আক্রান্ত, অথবা পতিতাদের সন্তান যারা ধারণ করেছেন সেই সন্তান পিতৃ পরিচয়ের কারণে স্কুলে ভর্তি হতে পারছে না বা সামাজিকভাবে তারা মর্যাদা পাচ্ছে না, তাদের সামাজিক কিছু মর্যাদা দেওয়ার জন্য বা স্কুলে ভর্তি করার জন্য কিছু খরচপাতি দেওয়া, অথবা ওই যারা এইডসে আক্রান্ত তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য, অথবা এই যারা ই রয়েছে পতিতা রয়েছে তাদেরকে সেখান থেকে নিয়ে এসে ভিন্ন কোনো জায়গায় তাদেরকে ই করা, পদায়ন করা, অর্থাৎ এই জগৎ থেকে তাদেরকে বের করে আনার জন্য তাদেরকে কিছু ভর্তুকি দেওয়া, সেটা যদি হতো সেটা প্রশংসনীয় হতো। সেটা হলে দুই কোটি কেন দুইশো কোটি টাকা দিলেও মানুষ বাহাবা দিত, প্রশংসা করতো এই সরকারের। কিন্তু সেটা না করে এই সরকার কি করছেন? এই সরকার যেই কাজটা করছেন সেটা হচ্ছে যে ভর্তুকি নয় বা তাদেরকে পুনর্বাসন নয়, বরং শব্দ যেটা এখানে এসেছে যে যৌনকর্মীদের এবং ট্রান্সজেন্ডারদের স্বীকৃতি এবং সামাজিক মর্যাদা দান, অর্থাৎ মর্যাদা দান, স্বীকৃতি এবং মর্যাদা দান উপলক্ষে সরকার তাদেরকে এই টাকাটা অনুদান হিসেবে দিয়েছেন। তার মানে সরকার কি এদেরকে স্বীকৃতি দিতে চাচ্ছে, তাদেরকে মর্যাদা দিতে চাচ্ছে? এটা কোনো ভালো একটা কাজ। যেমন মনে করেন আজকে ফুটবল খেলে ছেলেরা দেশে আসলো, তারা জিতে আসছে, তাদেরকে মূল্যায়ন করলো, তাদেরকে এক একজনকে এক এক কোটি টাকা দিয়ে দিল। কেন? তারা একটা ভালো কাজ করেছে, তাদেরকে মর্যাদা দেওয়ার জন্য, সম্মান দেওয়ার জন্য, সম্মান প্রদর্শনের জন্য। তো এখন ওনারা যেইভাবে এই পতিতাদেরকে দুই কোটি টাকার উপরে টাকা দিলেন, কি জন্য দিলেন? যে তাদেরকে স্বীকৃতি এবং মর্যাদা দান হিসেবে। তাহলে কি তারা খুব মর্যাদাপূর্ণ একটা কাজ করছেন? এটা আমরা আমাদেরকে এই বিষয়টা, মেসেজটা ওনারা দিতে যাচ্ছেন। তার মানে নারী কমিশন, অপদার্থ নারী কমিশন যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবে এখনো সরকার অটল, অনড়, এবং সেই প্রস্তাবই তারা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। যদি সেটাই হয় তাহলে এই সরকারের কপালেও দুর্গতি আছে। এটা স্পষ্ট বিষয় যে এই সরকার, মূলত এই সরকার কিন্তু ইন্টারিম একটা গভর্নমেন্ট। তাদের মূল দায়িত্ব হচ্ছে সংস্কারের কিছু সংস্কার করা, বিচার করা এবং দ্রুততার সাথে একটি নির্বাচন দিয়ে, নিরপেক্ষ একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু তারা ইন the mean time বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত হাতে নিয়েছেন। তারা জাতিসংঘের অফিস বাংলাদেশে দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছেন, তারা করিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছেন। ওদিকে ই নিয়ে পার্বত্য চট্টগ্রাম নিয়ে বেশ কিছু কথা এসেছে। এরপর এরকম আরো বিতর্কিত বেশ কিছু বক্তব্য তাদের। ওদিকে আমেরিকার সাথে তাদের কি চুক্তি, কি ধরনের কমিটমেন্ট তারা করতেছেন সেই বিষয়টাও পত্র পত্রিকা আসতেছে। এই বিষয়টা কোনো ক্রমেই তাদের আমলযোগ্য কোনো বিষয় ছিল না, বা এই কাজগুলি তাদের না, এটা তাদের বুঝতে হবে। তাদের যেই কাজ সেই কাজের ভিতরে তাদের থাকাটা সবচাইতে যৌক্তিক ছিল এবং তাদের দরকার ছিল। সেটা না করে তারা অযথা বিহুদা কিছু কাজ করতেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে সমাজের যে কৃষ্টি কালচার, সমাজের যে আমাদের শৃঙ্খলা, সেই শৃঙ্খলাকে তারা নষ্ট করার চেষ্টা করতেছেন। আমাদের সামাজিক যে মূল্যবোধ, আমাদের যে ধর্মীয় মূল্যবোধ ছিল, আমাদের ভিতরে যে শালীনতা বোধ ছিল, সেই শালীনতা বোধকে তারা চূর্ণ বিচূর্ণ করে তারা এমন একটা জায়গায় আমাদের নিয়ে যেতে চাচ্ছেন যেখান থেকে আমাদেরকে আর ফেরত আসার সুযোগ থাকবে না। তারা একদিকে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করতে চাচ্ছেন, একদিকে এই পতিতাদেরকে তারা সামাজিকভাবে স্বীকৃতি দিতে চাচ্ছেন, তাদেরকে মর্যাদার আসনে আসীন বসাতে চাচ্ছেন, অন্যদিকে তারা এই বাংলাদেশে এই জাতিসংঘের মানবাধিকারের অফিস দেওয়ার নামে তাদের মাধ্যমে এই ট্রান্সজেন্ডারের অধিকার রক্ষার কাজটাও সেরে যেতে যাচ্ছেন।
এগুলি কোনো ক্রমে এই সরকারের কাজ না। আমি খুবই আন্তরিকভাবেই দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই বলছি যে এই সরকারের কাছে আবারও অনুনয় বিনয় করে বলবো যে কোনো ক্রমে এই কাজগুলিতে আপনারা হাত দিয়েন না। আমাদের সামাজিক যেই অবক্ষয় সেটা রোধ করার স্বার্থে যা যা করার সেটা করেন, কিন্তু যতটুকু আমাদের সামাজিক বোধ রয়েছে, যতটুকু ইসলামিক মূল্যবোধ বা ধর্মীয় মূল্যবোধ আমাদের ভিতরে রয়েছে বা মানুষের ভিতরে যতটুকু এই ধর্মীয় কৃষ্টি কালচার পালনের যেই কালচারাল তাদের যেই অনুভূতি বা যেই অভ্যাসটা রয়েছে, সেই অভ্যাসটা আপনারা নষ্ট করিয়েন না। দয়া করে এই জায়গায় আপনারা হাত দিয়েন না। আপনারা অন্যান্য অনেক কাজ রয়েছে সেগুলি করেন, কাজের কাজ করেন, আকাশগুলি করে খামাখা দেশকে উত্তপ্ত এবং অশ্লীলতার দিকে ঠেলে দেন না। এই কাজটা আপনাদের নয়। এই বোঝটা আপনাদের আসুক এবং আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এরকম বিজাতীয় কালচার এবং ধ্বংসাত্মক কালচার, জিনার মতো একটি অপরাধ যেন বাংলাদেশে না হয় এবং লেসবিয়ান বা সমকামিতা বা ট্রান্সজেন্ডার এই ধরনের হারাম যেই কাজগুলি আছে এই কাজগুলি যেন আমাদের বাংলাদেশে অন্তত সেভাবে প্রতিষ্ঠিত না হতে পারে সেই কামনা করেই আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে খবর শেষ করে দিবেন।
হ্যাঁ,
আজকে খবর শেষ করে দিবেন।
আজকে।